বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি doctor Saifuzzaman, consultant GP, People's Hospital. আমি এখানে নিয়মিত চেম্বার করছি। আজকে আমি সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ দুটি রোগ নিয়ে কথা বলবো। একটি হচ্ছে বাচ্চাদের ঠান্ডা কাশি, আর একটি হচ্ছে বড়দের অ্যাজমা। বাচ্চাদের সচরাচর খুব স্বাভাবিকভাবে যেই রোগটি হয়ে থাকে তা হচ্ছে ঠান্ডা কাশি। সঠিক সময়ে এবং সঠিকভাবে যদি এর চিকিৎসা না দেওয়া হয় তাহলে এ থেকে পরবর্তীতে নিউমোনিয়াও হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমাদের প্রয়োজন এই রোগের লক্ষণগুলো আগে লক্ষ্য করা। এ রোগের লক্ষণগুলো হলো জ্বর, কাশি, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, ঘন ঘন শ্বাস, শ্বাস নেবার সময় বুকের পাঁজর নিচে ডেবে যাওয়া। শিশুর ঘন ঘন ঠান্ডা কাশি হবার কারণের মধ্যে রয়েছে তীব্র শীত, ধুলাবালি, শিশুর পুষ্টিহীনতা, অতিরিক্ত ঘামের কারণে বুকে ঠান্ডা লাগা কিংবা ভেজা কাপড় পরা। এজন্য প্রয়োজন শিশুর সঠিক বয়সে সকল টিকা নেয়া, 6 মাস বয়স পর্যন্ত শিশুকে বুকের দুধ পান করানো, গরম কাপড় পরা এবং ঠান্ডা থেকে বিরত রাখা। শিশুর অতিরিক্ত ঠান্ডা কাশি হলে অবশ্যই আপনার নিকটতম কোনো ডাক্তারের পরামর্শ নেবেন। দ্বিতীয় যে রোগটি নিয়ে আজকে আমি কথা বলবো তা হচ্ছে বড়দের অ্যাজমা। এ রোগের লক্ষণগুলোর মধ্যে দেখা যায় তাদের খুব ঘন ঘন কাশি হতে পারে, জ্বর থাকতে পারে, শ্বাস নেবার সময় বুকে টান লাগতে পারে। আমরা যখন খেয়াল করব তখন দেখা যাবে রোগীর ধুলাবালিতে অ্যালার্জি থাকতে পারে কিংবা তার ফ্যামিলিয়াল কোনো হিস্ট্রি থাকতে পারে। এই রোগের রোগীর যদি ঘন ঘন কাশি হয় কিংবা কাশির তীব্রতা যদি বেড়ে যায় সেক্ষেত্রে অবশ্যই নেবুলাইজ কিংবা ইনহেলার ইউজ করা লাগতে পারে। দেখা যাচ্ছে এসব রোগীর যদি শরীরে অক্সিজেনের মাত্রা কমে যায় সেক্ষেত্রে অতি শীঘ্রই তাকে যে কোনো নিকটতম হসপিটালে ভর্তি করানো লাগতে পারে। আপনারা নিজেদের এবং নিজেদের সন্তানের প্রতি সচেতন থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।